জয়ন্ত জেসিবি শৌকত খারমাদের দল জয়ন্ত জেসিবি শৌকত শাহজাহানের দল সন্ত্রাসী আর হারমাদিরা দিদির ফসল বাংলা করেছে জঙ্গল দিদির হারমাদের দল বাংলা করেছে বাংলা করেছে জঙ্গল দিদির সন্ত্রাসের দল জয়ন্ত জেসিবি শৌকত শাহজাহানের দল সন্ত্রাসী আর হারমাদি সব দিদিরই ফসল বাংলা করেছে জঙ্গল দিদির সন্ত্রাসের দল বাংলা করেছে জঙ্গল দিদির হারমাদের দল এদের দিয়ে দিদি মনি করাই যত ভোর ভাই রে দেখলাম এদের দিয়ে দিদি মনি করাই যত ভোর উপনির্বাচনেও দেখলাম এদের যদি উন্নয়নী করলে দিদি যদি করলে দিদি কেন ভোট করতে লাগাও হারমা যদি উন্নয়নী করলে দিদি কেন ভোট করতে লাগাও হারমা বাংলাতে এই ক্যান্সার বেধি মানুষ মারা কল বাংলা করেছে জঙ্গল দিদির হারমাদেরি দল বাংলা করেছে জঙ্গল দিদির হারমা দল দিদি মনির গদি রক্ষায় ওদের হাতে খুঁড়োর কল করেছে জঙ্গল বাংলার দিদিমণির দল বাংলা করেছে জঙ্গল দিদির হারমা দল। দল জয়ন্তি বি সৌকাত শাহজাহানের দল সন্ত্রাসী হারমা দিরা দিদির করেছে জঙ্গল দিদির হারমাড়ি দল বাংলা করেছে জঙ্গল দিদির হার মাদেরি দিদিমণির গদি রক্ষায় দিদিমণির গদি রক্ষায় ওদের হাতে কুড়োর কল করেছে জঙ্গল দিদির হারমা দল বাংলা করেছে জঙ্গল দিদির হারমাদেরি দল